Amar Chokhe Dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। দু হাজার চব্বিশ সালে কবে পড়েছে দুর্গাপুজো? পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর মা দুর্গার আগমন ও গমন কোন বাহনে এবং তার ফলাফল স্বরূপ আমরা কি ভোগ করতে চলেছি? অনেক বন্ধুদের মনে প্রশ্ন আছে, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে দুর্গাপুজোর মহা অষ্টমী ও মহানবমী তিথি কি একই দিনে পড়েছে? তাহলে মহা অষ্টমীর অঞ্জলি কখন দেওয়া হবে? সকল প্রশ্নের উত্তর থাকছে আজকের এই পর্বে। সামনেই আসতে চলেছে দুর্গাপুজো, বাঙালির সবথেকে বড় উৎসব, বাঙালির প্রাণের উৎসব, যে উৎসবের জন্য বাঙালিরা সারা বছর অপেক্ষা করে থাকে। এই বছর দুর্গাপুজোর সময়সূচি নিয়ে প্রচুর বন্ধুদের মনে প্রশ্ন আছে। সব প্রশ্নের উত্তর আজকের পর্বেই থাকছে। মা দুর্গার আগমন ও প্রস্থানের বাহন ও তার ফলাফল নিয়ে বাঙালি সমাজে বহু লোককথা প্রচলিত। এই বিষয়ে রীতিমতো চিন্তিত থাকেন ভক্তেরা, কারণ হিন্দু শাস্ত্রমতে মা দুর্গার আগমন ও গমনের বাহনের উপরে নির্ভর করে মর্ত্যলোকের সারা বছর কেমন কাটবে। আশঙ্কার কথা হলো, প্রতি বছর মা দুর্গার আগমন ও গমনের বাহন বদলে বদলে যায়। কারণ হিন্দু শাস্ত্রে অনুযায়ী সপ্তমী যদি রবিবার বা সোমবার পড়ে, দেবীর বাহন হবে গজ বা হাতি। সপ্তমী যদি শনিবার বা মঙ্গলবারে পড়ে, দেবীর বাহন হবে ঘোটক বা ঘোড়া। সপ্তমী যদি বৃহস্পতিবার বা শুক্রবার পড়ে, তাহলে দেবীর বাহন হবে দোলা বা পালকি। সপ্তমী বুধবার হলে দেবীর বাহন হচ্ছে নৌকো। একইভাবে দশমী রবিবার বা সোমবার হলে দেবীর প্রস্থান করবেন গজতে। দশমী যদি শনিবার বা মঙ্গলবারে হয়, দেবী বিদায় বিদায় নেবেন ঘোড়ায় চড়ে। দশমী যদি বৃহস্পতিবার বা শুক্রবার পড়ে, দেবীর গমন হবে দোলা বা পালকিতে। আর দশমী বুধবার হলে দেবী নৌকায় করে গমন করবেন কৈলাসে। দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজোর মহালয়া পড়েছে অক্টোবরের দুই তারিখ দু হাজার চব্বিশ বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো একতিরিশ বুধবার দিন। দুর্গাপুজোর পঞ্চমী পড়েছে একুশে আশ্বিন ইংরাজির আটই অক্টোবর মঙ্গলবার দিন। পঞ্চমী থাকছে সকাল সাতটা বেজে নয় মিনিট পর্যন্ত। মহাষষ্ঠী পড়েছে বাংলার বাইশে আশ্বিন ইংরেজির নয়ই অক্টোবর বুধবার দিন। ষষ্ঠী থাকছে সকাল সাতটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। মহাসপ্তমী পড়েছে বাংলার তেইশে আশ্বিন ইংরাজির দশই অক্টোবর বৃহস্পতিবার দিন। সপ্তমী সকাল সাতটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত থাকছে।
মহা অষ্টমী পড়েছে বাংলার চব্বিশে আশ্বিন এগারোই অক্টোবর শুক্রবার দিন সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত থাকছে। সন্ধি পূজা হবে মহা অষ্টমীর দিন অর্থাৎ এগারোই অক্টোবর শুক্রবার সকাল ছটা বেজে চব্বিশ মিনিট থেকে সাতটা বেজে বারো মিনিটের মধ্যে। মহানবমী ও দশমী একই দিনে, সেটি পড়েছে পঁচিশে আশ্বিন ইংরেজির বারোই অক্টোবর শনিবার দিন। নবমী থাকছে সকাল পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে হচ্ছে দশমী। এখানে দুর্গাপুজোর সময়সূচির যে নির্ঘণ্ট দেওয়া হলো সেটি সমস্তটাই বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা মতে দেওয়া হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে মহা অষ্টমীর অঞ্জলি কখন দেবেন? বন্ধুরা, মহা অষ্টমী পড়েছে এগারোই অক্টোবর শুক্রবার দিন সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত মহা অষ্টমী থাকছে। বন্ধুরা, আপনাদের সেই সময়ের মধ্যে অঞ্জলি দিতে হবে। এবার আপনাদের বলবো এ বছরে দু হাজার চব্বিশ সালের মা দুর্গার আগমন ও গমন কিসে এবং শুভ অশুভ ফলাফল। যেহেতু দশই অক্টোবর সপ্তমী পড়েছে বৃহস্পতিবার, তাই শাস্ত্র অনুযায়ী এবার আগমন দোলা বা পালকিতে। অন্যদিকে বারোই অক্টোবর শনিবার পড়েছে বিজয়া দশমী, সেই কারণে পুত্র কন্যা নিয়ে কৈলাসে ঘোড়া বা ঘটকের পিঠে আসীন হয়ে ফিরে যাবেন দেবী। এর ফল কি হবে? শাস্ত্রমতে মা দুর্গা যদি পালকিতে করে আসেন তাহলে ফল হচ্ছে দোলায়ং মকরং ভবেত, অর্থাৎ মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ ও অতিমৃত্যু। দেবী যদি ঘোড়ায় চড়ে আসেন বা বিদায় নেন তবে তার ফল হচ্ছে ছত্রভঙ্গ, সামাজিক রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পায়, রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধ, অর্থাৎ আগমন ও গমন দুইয়ের ফলই হচ্ছে মন্দ। দেবীর আগমন ও গমন সবচেয়ে ভালো হচ্ছে গজ বা হাতিতে। শাস্ত্রমতে যা দেবীর উৎকৃষ্টতম বাহন। দেবীর বাহন হাতি হলে মর্তলোকে মর্তলোক ভরে ওঠে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। দেবীর আসা ও যাওয়া নৌকায় হলে শস্য শ্যামলা, এর ফলে ধরিত্রী ভরে ওঠে শস্য শ্যামলায়। সেই সঙ্গে সঙ্গে অতি বর্ষণ বা প্লাবনের আশঙ্কাও বাদ দেওয়া যায় না। মা সর্বদাই সন্তানদের মঙ্গল চান। মায়ের হাত সর্বদাই সন্তানদের আশীর্বাদ করবার জন্য ওঠে। তাই দুর্গাপুজোয় মা দুর্গার আগমন ও গমন নিয়ে চিন্তিত হবেন না বন্ধুরা। দুর্গাপুজো আসছে, এটা নিয়েই আনন্দে মেতে মেতে উঠুন। বন্ধুরা, আশা করব আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন আরেকটি পর্বে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।